গাছ কতটা সুস্থ আছে তা বলে দেয় তার চেহারাতেই। যেমন দেখতে পাচ্ছেন এই গাছগুলো একেবারে তরতাজা গাছ। এই দেখুন একটা গাছ, একেবারে ঘন সবুজ ঝোপালো গাছ। কাজেই এই গাছ যে কতটা ভালো আছে সে নিজেই তার চেহারাতে ফুটিয়ে তুলেছে। অনেকেই বলে থাকেন যে বাগানে গাছ করছেন কিন্তু তার গাছের গ্রোথ ঠিক মতন হচ্ছে না, গাছ বাড়ছে না। আর আর যদি গাছের গ্রোথ ঠিক মতন না হয় তাহলে গাছের ফুল ফল আসবে কি করে? তো গাছের এই গ্রোথের জন্যে দরকার হয় সুষম পুষ্টিমৌল খাবারের, যা সব প্রাণীর ক্ষেত্রেই প্রয়োজন। কিন্তু সমস্যা হচ্ছে আমরা অনেকে সেটা জানি, আবার অনেকে সেটা জানি না যে কোন খাবারগুলো কোন সময় কখন দিতে হয়। আমরা জানি গাছের মেন যে খাবার, মানে গাছের যে বেসিক খাবার, সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। তো আমরা অনেকেই জানি না যে গাছকে কোন সময় কি খাবার দিতে হবে। ধরুন একটা গাছের বাড়বার সময় যখন গাছটা বৃদ্ধি পাবে তখন যদি আমরা পটাশিয়াম দিয়ে দিই তাহলে গাছের বৃদ্ধি থমকে যাবে, গাছের ফুল ফল আসা তো দূরের কথা। তো আবার যখন গাছের ফুল আনার দরকার সেই সময় যদি ভুল করে আমরা নাইট্রোজেন জাতীয় সার দিয়ে দিই তাহলে কি হয়, গাছ তার ফুল ফল দেওয়া থেকে বিরত থাকবে এবং গাছ তার বৃদ্ধির দিকে মনোযোগ দেবে। কাজে এই যে ভুলটা আমরা করে ফেলি, যার জন্যেই আমরা গাছেতে ঠিক মতন ফুল ফল সময় মতন আনতে পারি না এবং গাছের বৃদ্ধি থমকে যায়। তো বন্ধুরা, এই গাছকে সুস্থ রাখার জন্যে যে পুষ্টি মৌলগুলো দরকার হয় তার জন্যে আমাদের দৌড়াদৌড়ি করে বাজার থেকে রাসায়নিক খাবার কিনে আনার প্রয়োজন লাগে না। যদি আমরা ঘরেতে ফেলে দেওয়া জিনিসগুলো সংরক্ষণ করে ঠিক সময় মতন ব্যবহার করতে পারি তাহলেই গাছের খাবারের যোগান হয়ে যায়। বিশেষ করে যারা ছোটোখাটো বাগান করেছে, ছাদ বাগান করেছেন, তাদের এই খাবারগুলো জোগাড় হয়ে যায়। আমি বাণিজ্যিক ক্ষেত্রে কথা বলছি না, বাণিজ্যিক ক্ষেত্রে ফসলের মান ভালো রাখতে হবে, ফসলের পরিমাণ বাড়াতে হবে, দ্রুত ফসল আনতে হবে, অধিক ফসল আনতে হবে, সেক্ষেত্রে রাসায়নিক খাবারের প্রয়োজন লাগে। তো বন্ধুরা, আজকে গাছের সঞ্জীবনী বলতে পারেন এমন একটা তরল খাদ্য সম্বন্ধে আমি আপনাদের কাছে আলোচনা করব, যেটা আমরা ঘরেতে ব্যবহারের পরে ফেলে দিই আবর্জনাতে, সেটা হচ্ছে আলুর খোসা। এই যে দেখছেন আলুর খোসা, আপনার আমার প্রত্যেকের বাড়িতেই রোজ আমাদের এই আলুর খোসা আমরা আবর্জনায় ফেলে দিই, যার ফলে কি হয়, পরিবেশ যেমন দূষণ হয় এবং আমরা এই জিনিসগুলোকে নষ্ট করি। তো এটা ফেলে না দিয়ে ঠিক মতন যদি এটাকে ব্যবহার করতে পারি, গাছ এর থেকে অনেক পুষ্টিমৌল পাবে এবং গাছ হয়ে উঠবে ঘন সবুজ, গাঢ় এবং দ্রুত বৃদ্ধি পাবে এবং ফুল ফল এবং নিরোগ অবস্থায় গাছ থাকবে। তো জেনে নেওয়া যাক প্রথমে এই আলুর খোসার মধ্যে কি গুরুত্বপূর্ণ পুষ্টি মৌলগুলো আছে, যার জন্যে বলা হয় এটাকে গাছের সঞ্জীবনী। এতে রয়েছে potassium, magnesium, calcium, iron, zinc, copper, folate, fibre, starch, vitamin C, vitamin D ইত্যাদিতে ভরপুর থাকে। খালি থাকে না নাইট্রোজেন। তো নাইট্রোজেন না থাকলেও চিন্তার কিছু নেই, নাইট্রোজেনের অভাব পূরণ করে দেয় অনেকটা স্টার্চ। এই স্টার্চ কি করে, গাছের যে উপকারী অণুজীব আছে এই অণুজীবকে দ্রুত বৃদ্ধি করে, মাটির উর্বরতা শক্তি বাড়ায় এবং এই ভালো অণুজীবগুলো দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে গাছের যে খাদ্যকণাগুলো আছে সেই খাদ্যকণাগুলোকে দ্রুত গ্রহণ করতে সাহায্য করে। তো এতগুলো পুষ্টিমৌল এর মধ্যে রয়েছে, তো কাজেই এটা একটা মূল্যবান সার বলা যেতে পারে। কিন্তু আমরা অনেকে না জানার জন্যে একে আমরা ফেলে দিই। তো দেখতে পাচ্ছেন আমার বাগানে কীরকম তরতাজা সবুজ গাছগুলো রয়েছে। আমি নিয়মিত প্রতি পনেরো দিন ছাড়া এরকম ধরনের ঘরে তৈরি জৈব সার আমি প্রয়োগ করি, যার জন্যেই আমি আমার বাগানের গাছগুলোকে এত ভালো রাখতে পেরেছি। যার জন্যে এই বাগান করতে আমাকে রাসায়নিক সার খুব একটা কিনতে হয় না। এবারে চলে আসা যাক এই আলুর খোসার থেকে তরল সারটা কিভাবে বানাবো সে সম্বন্ধে আলোচনায় আসা যায়। তো এই তরল সারটা প্রস্তুত করবার জন্যে দরকার এরকম একটা প্লাস্টিক কন্টেনার। এই কন্টেনারের মধ্যে আমার বাড়িতে থাকা তিন চার দিনের আলুর খোসা আমি জমিয়ে রেখেছিলাম, সেই খোসাগুলো এর মধ্যে আমি ঢেলে দিলাম।
দেখতে পাচ্ছেন আলুর খোসাগুলোকে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এক্ষেত্রে জলের নির্দিষ্ট কোনো মাপ নেই, এমনভাবে জল দিতে হবে যেন আলুর খোসাগুলো জলে ডুবে থাকে। তো আমি এই পাত্রের থেকে এখান থেকে জল ঢাললাম। দেখছেন আলুর খোসাগুলো সমস্ত জলে ডুবে গেছে। এবারে কি করতে হবে, এই জারটাকে একটা ক্যাপ দিয়ে এয়ার টাইট করে একটা ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে। মানে টেম্পারেচার বাইশ থেকে পঁচিশ ডিগ্রির মধ্যে হওয়া দরকার। সরাসরি সূর্যের আলো যেন এখানে না আসে। এই অবস্থায় এটাকে তিন থেকে পাঁচ দিন রেখে দিতে হবে। শীতকাল হলে পাঁচ দিন লাগে এবং গরমকাল হলে তিন দিনেতেই এটা কম্পোস্ট হয়ে যায়। তো আমি আপনাদের সামনে তিন দিন বাদে এসে এর কিভাবে প্রয়োগ করতে হবে, কখন প্রয়োগ করতে হবে, কতদিন ছাড়া প্রয়োগ করতে হবে, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে করব। ফিরে এলাম তিন দিন বাদে। দেখছেন এটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে। এবারে এটাকে একটু ছেঁকে নিতে হবে। ছাঁকার পর যে অবশিষ্ট অংশগুলো পড়ে থাকবে এটাকে ফেলে না দিয়ে এটাকে ওয়েস্ট বিনের মধ্যে ফেলে দিলেও এটা সার হিসাবে কাজে লেগে যাবে। তিন দিন কম্পোস্টের পর এরকম দেখতে হবে। এবারে এইটাকে সরাসরি আপনারা গাছে ব্যবহার করতে পারেন অথবা এর সাথে সমপরিমাণ জল দিয়ে গাছে ব্যবহার করা যেতে পারে। আবার মনে করলে পরে এটাকে যতটা পরিমাণে নেবেন তার সঙ্গে সমপরিমাণ জল দিয়ে এটাকে গাছের পাতাতে কাণ্ডতে ভালো করে স্প্রে করতে পারেন। তাহলে কি করবে, গাছ সরাসরি পত্ররন্ধ্রের মধ্যে দিয়ে খাবারটাকে অতি সহজে গ্রহণ করতে পারবে। এইটা আপনারা গাছে ব্যবহার করে দেখুন, গাছের বিকাশ ঘটবে, গাছের কুঁড়ি ফুল আনতে সাহায্য করবে এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করবে। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও এরকমভাবে ঘরেতে এটা তৈরি করে ব্যবহার করতে পারেন, কারণ এতে তো কোনো খরচ পড়ছে না, এক পয়সা খরচ নয়। আপনার ফেলে দেওয়া জিনিস থেকেই অতি সহজেই গাছের একটা এত ভালো মূল্যবান পুষ্টিকর খাবার বানিয়ে নিতে পারবেন।
এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও তাহলে অনেকের সাথে শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ, তাদেরও যদি ভিডিওটা ভালো লাগে তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে দেবেন পরবর্তী দিনে এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছ থেকে ছুটি নিচ্ছি। আবার দেখা হবে খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।